তারপর একশো চুয়াল্লিশ পৃষ্ঠা একটা একক কাজ দেওয়া আছে যে স্কেল দিয়ে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কি ইঞ্চিতে এবং সেন্টিমিটার মেপে একটা তালিকা তৈরি করো। তালিকাটিকে পর্যবেক্ষণ করে ইঞ্চি সেন্টিমিটার মধ্যকার সম্পর্ক যাচাই করো। তোমাদের গণিত বইয়ের দৈর্ঘ্য মাপতে হবে, তারপর কি প্রস্থ আর একটা কি উচ্চতা ইঞ্চিতে এবং কি সেন্টিমিটার মেপে এই ছকটা পূরণ করতে হবে। এটা সমাধান যদি আমরা দেখি, দৈর্ঘ্য দৈর্ঘ্য কত? নয় দশমিক পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো নয় নয় দশমিক পাঁচ ইঞ্চি আর সেন্টিমিটার, এটা সেন্টিমিটার কত? চব্বিশ দশমিক দুই সেমি। এটা তোমরা মেপে দেখবা যে কম বেশি হতে পারে, ঠিক আছে, দশমিকের পরে একটু কম হতে পারে, বেশি হতে পারে। তাই ইঞ্চি আর সেন্টিমিটারের মধ্যে সম্পর্ক কত? এক ইঞ্চি সমান কত? এটা সেন্টিমিটার কত হয়েছে? চব্বিশ দশমিক দুই সেমি, আর ইঞ্চি কত? নয় দশমিক পাঁচ। তাহলে চব্বিশ দশমিক দুই ভাগ কত? নয় দশমিক পাঁচ, দুই দশমিক চুয়ান্ন সেমি। তাহলে এক ইঞ্চি সমান কত? দুই দশমিক চুয়ান্ন সেমি। একইভাবে প্রস্থর ক্ষেত্রেও একই, ইঞ্চি এটা প্রস্থ কত ইঞ্চি এসেছে? সাত দশমিক আঠারো ইঞ্চি, আর সেন্টিমিটার কত? আঠারো দশমিক তিন। তো আঠারো দশমিক তিন, তাহলে এক ইঞ্চি সমান আমরা কত লিখতে পারি? আঠারো দশমিক তিন ভাগ কত? সাত দশমিক আঠারো। এটার ভাগ দিলে কত আসবে? এই দুই দশমিক চুয়ান্ন সেমি। একইভাবে উচ্চতা, উচ্চতাও কি জিরো দশমিক পঞ্চান্ন ইঞ্চি, এটা যদি সেন্টিমিটার বের করে আমরা এক দশমিক কত? ষাট সেমি। তাহলে এটা এক ইঞ্চি সমান কত? এক দশমিক চার ভাগ কত? দুই দশমিক পঞ্চান্ন সেমি। এটা ভাগ দিলে কত? দুই দশমিক চুয়ান্ন ভাগ একটু কম বেশি আসতে পারে। তাহলে এভাবে কি তোমরা ইঞ্চি আর সেন্টিমিটার বের করে এটার মধ্যে সম্পর্ক নির্ণয় করবা। তারপর এখানে একটা দলগত কাজ দেওয়া আছে যে মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ আর শিক্ষা প্রতিষ্ঠান যে কোনো দুটি তলার কি মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচের ছকটা পূরণ করো। তো এখানে শ্রেণীকক্ষের শ্রেণীকক্ষ আর সিঁড়ি মাপতে হবে, এখানে আনুমানিক মাপ লিখতে হবে। তারপর কি এখানে ক্রয়কৃত স্কেল বা ফিতা দিয়ে এই ছকটা পূরণ করার আগে তোমাদের কয়েকটা জিনিস মুখস্থ করতে হবে যে এই এক গজ সমান কত? এক গজ সমান হলো তিন ফুট, বা তিন ফুটে কত? এক গজ। আর এক ফুট সমান কত? বারো ইঞ্চি। আর এক ইঞ্চি সমান কত? দুই দশমিক চুয়ান্ন সেমি। আর এক মিটার সমান কত? এক মিটার সমান কত? এই উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি। এই কয়টা তথ্যকে তোমাদের মুখস্থ করতে হবে।
তারপরে কি তোমরা এটা সমাধান করতে পারবা যে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, আমি এখানে আনুমানিক একটা মাপ নিচ্ছি যে আনুমানিক মাপ কত পনেরো ফুট। তোমাদের শ্রেণীকক্ষের দৈর্ঘ্য যত হবে তোমরা তত ফুট লিখবা। তারপর কি পনেরো ফুট, তো পনেরো ফুটে কয় গজ, এখানে গজ যদি হিসেব করি আমরা, আমরা জানি কি তিন ফুটে এক গজ, তাহলে তিন ফুটে এক গজ হলে পর পনেরো ফুটে কয় গজ, তিন পাঁচা পনেরো, তো পাঁচ গজ, তো পাঁচ গজ আর ফুট তো পনেরো ফুটই, আর ফুট এক ফুট সমান কয় ইঞ্চি, বারো ইঞ্চি, তাহলে পনেরো ফুটে কত ইঞ্চি, তাহলে বারোর সাথে কত, বারো গুণ কত পনেরো, বারোর সাথে পনেরো গুণ দিলে কত একশো আশি ইঞ্চি। তো ফুট থেকে ফুট থেকে কত ইঞ্চিতে বের করতে গেলে আমরা কত গুণ দেবো, বারো গুণ দেবো। তাহলে এক ফুটে কত ইঞ্চি, বারো ইঞ্চি, তাহলে পনেরো ফুটে কত, বারো গুণ পনেরো ইঞ্চি, ঠিক আছে একশো আশি ইঞ্চি। তারপরে কি আবার এক ইঞ্চি সমান কত সেমি, এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেমি। তো এখানে আমাদের কত বেড়েছে একশো আশি ইঞ্চি, তাহলে একশো আশি ইঞ্চিতে কত, এই দুই দশমিক চুয়ান্ন, দুই দশমিক চুয়ান্ন গুণ কত একশো আশি, এটার সাথে একশো আশি গুণ দিলে যা বেরোবে সেটি কত এত সেমি। আর এক মিটার, এক মিটার সমান কত উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি, তাহলে আমাদের এখানে কত বেড়েছে একশো আশি, তাহলে একশো আশি ভাগ কত, এটা দিলেই তোমাদের চার দশমিক কত এই পাঁচ চার পাঁচ সাত দুই মিটার বেরোবে। তাহলে একশো আশি ভাগ কত উনচল্লিশ দশমিক সাতত্রিশ, আমরা যদি ভাগ করে দেখি এটা একশো আশি ভাগ কত উনচল্লিশ দশমিক সাতত্রিশ, চার দশমিক সাতান্ন, ঠিক আছে। এভাবে কি তোমাদের স্কুলের শ্রেণীকক্ষের দৈর্ঘ্য যা বেরোবে সে অনুযায়ী কি তোমরা গজ, ফুট, ইঞ্চি এবং কি সেমি বা মিটার বের করবা। একইভাবে প্রস্থ, প্রস্থ কত নিচ্ছে আনুমানিক বারো ফুট, বারো ফুট, তিন ফুটে এক গজ, তাহলে বারো ফুটে কয় গজ আসবে চার গজ, তিন চার বারো, তো এটা ফুট তো বারো। আর এক ফুটে কত ইঞ্চি, এক ফুটে হচ্ছে বারো ইঞ্চি, তাহলে বারোর সাথে কত গুণ দেবো, এখানে আমাদের কয় ফুট বেরিয়েছে বারো ফুট, তাহলে বারো গুণ বারো কত একশো চুচল্লিশ, একশো চুচল্লিশ ইঞ্চি। আর এক ইঞ্চি সমান কত দুই দশমিক চুয়ান্ন সেমি, তাহলে একশো চুচল্লিশ ইঞ্চি গুণ হবে, তাহলে দুই দশমিক চুয়ান্নের সাথে কত গুণ একশো চুচল্লিশ, একশো চল্লিশ গুণ দিলে দুই দশমিক চুয়ান্নর সাথে তিনশো পঁয়ষট্টি পয়েন্ট ছিয়াত্তর বেরোবে। একইভাবে যদি আমরা এই ইঞ্চির কি এই উনচল্লিশ দশমিক সাতত্রিশ দিয়ে ভাগ দিই তাহলে কি মিটার বেরোবে, কারণ কি আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি। তারপর কি শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়ির দৈর্ঘ্য কত? সিঁড়ির দৈর্ঘ্য আনুমানিক মাপ নিয়েছি আমি বারো ফুট। তো বারো ফুটে কয় গজ? চার গজ একইভাবে। আর এটা ফুট তো বারো ফুটই, ইঞ্চি যদি বের করি একশো চল্লিশ, একই মাপ নিয়েছি, ঠিক আছে। তোমরা সিঁড়ি মেপে যে কত ফুট আসে সেটা লিখবা। তারপর এটা সিঁড়ির প্রস্থ, প্রস্থ নিচে কত? ছয় ফুট। তিন ফুটে এক গজ হলে ছয় ফুটে কয় গজ? দুই গজ। আর ফুট তো ছয় ফুট। আর একই এক ফুটে কত ইঞ্চি? এক ফুটে হচ্ছে বারো ইঞ্চি। তো ছয় ফুটে কত? বারো গুণ কত? ছয়। বারো গুণ কত? ছয়। তো ছয় বারো কত? বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি। আর এখানে এক ইঞ্চি সমান কত? দুই দশমিক চুয়ান্ন সেমি। তো দুই দশমিক চুয়ান্ন গুণ কত? বাহাত্তর। তো দুই দশমিক চুয়ান্নর সাথে বাহাত্তর গুণ দিলে কত? একশো বিরাশি দশমিক অষ্টাশি বেরোবে। একইভাবে কত এই ইঞ্চির বাহাত্তর ইঞ্চির আমরা যদি উনচল্লিশ দশমিক সাতত্রিশ দ্বারা ভাগ দিই, বাহাত্তর ভাগ কত? উনচল্লিশ দশমিক সাতত্রিশ ভাগ দিলে কত? এটা কি বেরোবে? এক দশমিক আট দুই সেমি, ঠিক আছে, বা মিটার, সেমি না মিটার, সরি, এটা কত মিটার বেরোবে, কারণ কি উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি সমান কত? এক মিটার। তাহলে এই ইঞ্চির আমরা কত উনচল্লিশ দশমিক সাতত্রিশ দ্বারা ভাগ দিলেই মিটার বেরোবে। তো তোমাদের প্রস্থ কি শিক্ষা প্রতিষ্ঠান সিঁড়ি প্রস্থ যা বেরোবে সেটা লিখে তোমরা ভাগ দেবা। এখানে বলা আছে যে সেন্টিমিটার স্কেল দ্বারা কি দুই টাকার কয়েন কয়েনের কি পুরুত্ব পরিমাপ, দুই টাকার কয়েনের কি পুরুত্ব পরিমাপ। তো উপকরণ হিসেবে কি কি লাগবে? কয়েক কয়েকটি দুই টাকার কয়েন লাগবে, ঠিক আছে, আর সেন্টিমিটার স্কেল লাগবে। আর পদ্ধতি এক, পদ্ধতি একে আমরা কি করব? একটা দুই টাকার কয়েন কি পুরুত্ব অনুমান করো। খ নম্বর অনুমান করা মাপটি খাতা লিখতে হবে। তারপর গতে কি এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। তারপর ঘ নম্বর কি অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে কি পাওয়া মানের মধ্যে কোনো পার্থক্য থাকলে তা নির্ণয় করো।
ঠিক আছে। আর পদ্ধতি দুই, পদ্ধতি দুই কি নিচে চিত্রের মতো কয়েকটি মুদ্রা একটির পর একটি কি বসিয়ে জড়ো করো। তারপরে কি এবার কি সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রাগুলো কি দৈর্ঘ্য পরিমাপ করো। এভাবে কয়েকটি মুদ্রা নির্বাচন করো, ঠিক আছে। তারপর কি সেন্টিমিটার স্কেল দিয়ে মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো। এবার কি মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলে একটি মুদ্রার পুরুত্ব পেয়ে যাবো, ঠিক আছে। এভাবে তোমরা কি দুইটা পদ্ধতিতে কি মুদ্রার কয়েনের পুরুত্ব মাপতে পারো, ঠিক আছে। এভাবে চিত্রের সাহায্যে কি এটা কি সহজ পদ্ধতি, যেভাবে কয়েকটা মুদ্রা নিয়ে সবগুলো কি কয়েনের দৈর্ঘ্য মাপবা, তারপরে কি যে কটা কয়েন নিচ্ছ সে কটা কয়েন দ্বারা ওই দৈর্ঘ্যের কি ভাগ দিলে একটার পুরুত্ব পেয়ে যাবো।